অবশেষে শিকে ছিঁড়তে চলেছে আবহাওয়ার ভোল বদলে। আবহাওয়া দপ্তর আগেই বলেছিল পাঁচই মে থেকে আবহাওয়ার বিরাট বদল হবে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ সমগ্র বাংলাদেশের আবহাওয়ার। তবে তার আগেই সুখবর, পাঁচই মে পর্যন্ত অপেক্ষার দরকার নেই। তার আগেই দক্ষিণবঙ্গ সহ দুই বাংলায় লাগাতার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। টানা তিন থেকে চার দিন চলবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কমবে তাপমাত্রা, স্বস্তি পাবে বঙ্গবাসী। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মে মাসের শুরু থেকেই আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটবে, সাথে লু হাওয়ার দাপট কমবে। তবে তার আগে তেসরা মে পর্যন্ত ষোলোটি জেলায় চলবে দাবদাহ। আজ বুধবার পয়লা মে আজও বাংলার মোট ষোলোটি জেলায় প্রচণ্ড গরমের সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা থাকছে। পাশাপাশি জানিয়ে দেব কবে থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টিপাত, কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন জেলাগুলিতে থাকছে কালবৈশাখী ঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে হবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখী ঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা, কতদিন চলবে নাগাড়ে বৃষ্টিপাত, এই আপডেটে যাওয়ার আগে এক নজরে দেখে নেব আজকের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা, আজ কোন কোন জেলাগুলিতে চলবে তীব্র গরম।
প্রথমে আমরা কলকাতায় দেখব, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পাশাপাশি আমরা যদি দেখি বর্ধমান, বর্ধমানে কিন্তু আজ বিয়াল্লিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে দুর্গাপুরে আজ কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি ধানবাদ, ধানবাদে আজ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস থাকবে, অর্থাৎ তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, পুরুলিয়ায় কিন্তু আজ একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপ পাশাপাশি তাপমাত্রা ঘোরাফেরা করবে। আর এদিকে আমরা যদি দেখি রাঁচিতে, রাঁচিতে আজ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু থাকবে, অর্থাৎ আজ কিন্তু হিটওয়েভ থাকছে না রাঁচিতে। পাশাপাশি পাবনা, বাংলাদেশের পাবনায় আমরা আজ যদি দেখি আজ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পাবনাতে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। পাশাপাশি ফরিদপুর, ফরিদপুরে কিন্তু আজ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। পাশাপাশি বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকাতে কিন্তু আজ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ থাকবে, অর্থাৎ আজ কিন্তু হিটওয়েভের সম্ভাবনা রয়েছে ঢাকায়। এবং পাশাপাশি কুমিল্লা, কুমিল্লাতে আমরা দেখছি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, অর্থাৎ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ আজকে তীব্র তাপপ্রবাহের কোনো সতর্কতা থাকছে না কুমিল্লাতে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা কিন্তু নেমেছে। পাশাপাশি আমরা যদি দেখি, আমরা ময়মনসিংহতে যদি দেখি আজ কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘুরবে তাপমাত্রা।
এছাড়াও রাজশাহী, রাজশাহীতে কিন্তু আজ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে পশ্চিমবঙ্গের মালদায়, মালদায় কিন্তু আজ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ কিন্তু থাকবে। পাশাপাশি দিনাজপুরে আজ তাপমাত্রা কিন্তু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। পাশাপাশি রংপুর, রংপুরে কিন্তু আজ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসই থাকবে। এদিকে কিন্তু আজ অর্থাৎ নানান জেলাতে কিন্তু আজ তীব্র তাপপ্রবাহের কোনো সতর্কতা থাকছে না, অর্থাৎ তাপমাত্রা কিছুটা নামছে একাধিক জেলায়। তবে কলকাতা, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু আজ তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। যদি আমরা আজ বুধবারের পর আগামীকাল বৃহস্পতিবারে আমরা দেখি, তাহলে বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে কেমন থাকতে পারে তাপমাত্রা এবং কোন কোন জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে সেটা একটু দেখে নেব। রংপুরে রয়েছে কিন্তু উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ এক ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ পাশাপাশি যদি আমরা দেখি এদিকে কলকাতা, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু উত্তরবঙ্গে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা কিন্তু একটু কমবে। মালদহ, মালদহতে যদি আমরা দেখি বৃহস্পতিবারে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। বাংলাদেশের রাজশাহী, বাংলাদেশের রাজশাহীতে একটু দেখে নিচ্ছি, একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে। এর পাশাপাশি আশেপাশেই ঘুরবে। পাশাপাশি রয়েছে ঢাকা, ঢাকায় কিন্তু বৃহস্পতিবার উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ফরিদপুর, ফরিদপুরে কিন্তু উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আশেপাশেই ঘোরাফেরা করবে। যশোর, এদিকে কিন্তু একটু হিটওয়েভ থাকবে, মানে তাপমাত্রা কিন্তু তীব্র হবে এবং এখানে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি দেখব চন্দননগর, চন্দননগর কিন্তু বৃহস্পতিবার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকবে। কলকাতায় এদিকে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা আশেপাশে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এবার আমরা দেখে নেব পাশাপাশি ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে, কবে থেকে ঝড় বৃষ্টি চলবে, কোন কোন জায়গাগুলোতে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ শিলাবৃষ্টির দাপট চলবে, কবে থেকে ঝড় বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি চলবে কোন কোন জেলাগুলিতে। আমরা বৃষ্টি বজ্র মোড়ে আসলাম এবং দেখব যে আমরা শনিবার থেকে হালকা বৃষ্টির কিন্তু একাধিক সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার সকাল দিক থেকেই। তবে আমরা যদি একটু বেলার দিকে যাই শনিবার, তবে অর্থাৎ শনিবার বলতে চৌঠা মে শনিবার, এই দিন কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু একাধিক জেলায় সম্ভাবনা রয়েছে। এদিকে মাধবপুর, এদিকে খাওয়াইতে, এদিকে রয়েছে শিলিগুড়ি, তারপরে এদিকে হচ্ছে ময়নাগুড়িতে রয়েছে এবং কালিম্পং, দার্জিলিং সহ কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি কুমিল্লা রয়েছে, এদিকে ময়মনসিংহ, এদিকে খড়িবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু শনিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি শনিবার চলবে। তবে রবিবার থেকে কিন্তু বজ্র বৃষ্টি সহ কালবৈশাখীর দাপট একাধিক জেলায় চলবে। দেখুন এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক কলকাতার আশেপাশেই। এই দেখুন ঢাকা, ঢাকাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পাঁচ তারিখে অর্থাৎ সকাল সাতটা অর্থাৎ সারাদিনই কিন্তু চলতে পারে এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। ঢাকা, তারপরে এদিকে খুলনা, খুলনায় কিন্তু হালকা ঝড় বৃষ্টি দাপট পড়বে সেদিন। রায়পুর, তারপরে এখানে রয়েছে একাধিক জেলায় কিন্তু বরিশাল, ভোলা, এই জায়গাগুলোতে কিন্তু ভোলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, সাথে হালকা মাঝারি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এছাড়া একাধিক জেলায় কিন্তু এই যে চট্টগ্রাম, খাগড়াছড়ি, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, ভোলা, বরগুনা এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পাঁচই মে রবিবার। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ বাংলাদেশের এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা দাপট এদিকে কিন্তু চলবে, ঠিক আছে। তা আর এদিকে কিন্তু পঞ্চগড়, দিনাজপুর, এটা হচ্ছে রংপুরের মধ্যে পড়ছে, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী এদিকে কিন্তু হালকা মাঝারি বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি চিটাগংয়ে কিন্তু হালকা মাঝারি একটা ঝড় বৃষ্টির দাপট কিন্তু চলবে। পাশাপাশি এদিকে কিন্তু ময়মনসিংহের শেরপুর, তারপর জামালপুর, নেত্রকোনা এদিকে কিন্তু হালকা মাঝারি একটা ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও রয়েছে ঢাকার গাজীপুরে, শরীয়তপুরে, টাঙ্গাইলে, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি কালবৈশাখীর দাপটও কিন্তু চলবে একাধিক জেলায়। ঢাকা সহ খুলনা, রাজশাহীর একাধিক জেলায় কিন্তু এই ঝড় বৃষ্টির দাপট থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম জেলা এই জেলাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির একটা দাপট কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বঙ্গোপসাগর থেকে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু আমাদের পশ্চিমবাংলায় ঢুকবে, তবে এই জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বজ্রবিদ্যুতের সম্ভাবনা কম রয়েছে, তবে হাওয়ার দাপট কিন্তু থাকবে। এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর জেলা, এদিকে কিন্তু পশ্চিম মেদিনীপুর, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালিম্পংয়ে কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। তবে ঝড় বৃষ্টির কারণে কিন্তু প্রচুর পরিমাণে কমবে তাপমাত্রা। এই তাপমাত্রা কমার কারণে কিন্তু বাংলার মানুষ আপাতত স্বস্তি পাবে, তবে সেটা কিন্তু বেশি দিনের জন্য নয়। আবারও কিন্তু তাপপ্রবাহ শুরু হবে ঠিক বৃহস্পতি শুক্রবারের পর থেকে। আগামী বৃহস্পতি বা শুক্রবারের পর থেকে অর্থাৎ দশ তারিখ, দশই মে থেকে কিন্তু আবারও কিন্তু একটা তাপপ্রবাহের অর্থাৎ হিটওয়েভে কিন্তু সম্ভাবনা থাকছে দুই বাংলাতেই।